ডি‌সি বিলজ পাম্পের একটা কেরামতি এখন দেখব। আমাদের একটা জমি এখানে একটু দূরে, 200 মিটার দূরে হবে। আমার ভাতিজা বাবু সেই জমি আবাদ করে। তো সেখানে বীজতলা বানানোর জন্য পানির দরকার, তাই আমরা একটা শর্ট পাইপের মাধ্যমে বিলজ পাম্পের আজকে পরীক্ষা করে দেখব যে বিলজ পাম্প কত দূর পানি ধাক্কায় নিতে পারে। পানির সোর্স হচ্ছে এই যে ডোবা, এই ডোবার পানির সোর্স, এই যে ব্যাটারি 12 ভোল্ট 8 অ্যাম্পিয়ার আর 12 ভোল্টের একটা 20 ওয়াটের সোলার প্যানেল। আজকে আকাশ মেঘলা, কিন্তু চার্জ ভালোই আছে, যেহেতু বাড়িতে ব্যাটারিটা পড়েছিল 13 ভোল্টের কাছাকাছি, 13.6 ভোল্ট দেখতে পাচ্ছি কন্ট্রোলারে। পুরো হিট হয়ে আছে প্যানেলটা, প্রচণ্ড গরম। তো আমরা এখন শর্ট পাইপটা বিলজ পাম্পে কানেক্ট করব। এই যে বাবু কানেক্ট করতেছে। বাবু আগে একটু ক্লামটা ভরে নে, ক্লামটা ভরে নে, ক্লামটা ভরে নে। হ্যাঁ
এটা করাই আছে বুঝছেন, এই মাথাটা ওই মাথায় জোড়া দিন যে হিসাবটা সহজ।
ভালো হয়েছে। হুম হুম ঠিক আছে, এটা ভালো। ক্লামটা ভরে নে, তারপর এটা লাগাই। আবার একটু হিট দিয়ে নিবি নাকি?
হুম
হিট দেওয়া লাগবে?
হুম, একটু হাত দিয়ে একটু চাপ দেওয়া লাগবে, আমার হাতে কাদা তো দিতে পারতেছি। ঠিক আছে।
সোলার বিলজ পাম্পের পাওয়ার দেখলে অবাক হবেন। দেখেন ছোট্ট একটু পাম্প, কিন্তু তার ক্ষমতা দেখেন। এই যে ডোবায় ডুবানো আছে, এই যে ব্যাটারি, এই যে কন্ট্রোলার, কন্ট্রোলারটা হচ্ছে এই যে সোলার প্যানেল। আর পানি নিয়ে যাচ্ছি কত দূরে দেখেন, 300 মিটার হবে, প্রায় 300 মিটার দূরে পানি নিয়ে যাচ্ছি একটা ধানের বীজতলায়। সোলার বীজ পাম্প সমান তালে পানি ঠেলে নিয়ে যাচ্ছে। পানির স্পিডও মাশাআল্লাহ, কেউ দেখলে অবাক হবে যে সোলার বিলজ পাম্পের পানির স্পিড কেমন।
আমার সুন্দর হয়েছে মামা।
একটা মানে 50 ওয়াটের পাম্প যে এমন পানি দিতে পারে, এটা আসলে কেউ বিশ্বাস করবে না। এত দূর থেকে কোনো খরচ ছাড়াই। পাওয়ার মনে হয় একটু কমে গেছে, কারণ সূর্যের আলো নাই,
না, পাওয়ার কমেনি তো।
মনে হচ্ছে একটু কমছে, কারণ সূর্যের আলো থাকলে পাওয়ার বাড়ে যায়।
না
চালাচ্ছি সোলার প্যানেল থেকে, না একটু কমে গেছে মামা আসলে।
না, এটা মোটা পাইপ তো মামা, যার জন্য এটা তুমি একটু কমেই পাবা।
যাক, তারপর বাবুর ইচ্ছা পূরণ হয়েছে।
মাশাল্লাহ, অনেক পানি ওঠে, অনেক পানি বেটা।
ঘন্টাখানিক থাকলে 12.2 ভোল্ট, আকাশ পুরাই মেঘলা। চলছে একটি 50 ওয়াটের সোলার বিলজ পাম্প, একটা 12 ভোল্ট 8 অ্যাম্পিয়ারের ব্যাটারি থেকে পাওয়ার নিচ্ছে। এখন দেখে আসি পানি কত দূর যাচ্ছে। পানি আসছে, আলহামদুলিল্লাহ।
কড়া রোদ্রে থাকলে ভালো একটা অবস্থা পাওয়া যাবে।
একটা কিছু কিনবি প্যানেল প্যানেল তা কেন বিনিয়োগ কর।
হ্যাঁ, কারণ কি এখন তো আপনার বোঝা যাইতেছে যে এই মোটরটাকে আসলে এই জায়গায় পানি নেওয়া সম্ভব।
তুই যদি এখন এই মোটরটা দিয়ে পাওয়ার দিতে রোদ থাকবে যতক্ষণ, তুই একদম খালি মোটরটা
এই জমিটাতে ধান লাগাইতে হইব অ্যাডভান্স
শোন, মোটরটা আর একটা কন্ট্রোলার দিয়ে সোলার থেকে ডিরেক্ট নো ব্যাটারি চালাতে পারবি। সেই মেশিন আমার কাছে আছে, স্টেপ ডাউন কনভার্টার। সবসময় তোর 13 ভোল্টেজ দিতে থাকবো, ভোল্টেজ যতই হোক।
50 watt panel.
50 watt প্যানেলে হইব না, 100 ওয়াট প্যানেল লাগবো। 50 ওয়াট প্যানেল চলবো, এটার পানি অর্ধেক হয়ে যেতে পারে। এই যে এখন পানি অর্ধেক আছে না, যদি 100 ওয়াট আর 12 ব্যাটারি হইতো, পানি মনে করতে সুইটে মারতে পারতি। মোটরটা খুব বেশি একটা সাউন্ড করে না। একটা ডোবার ভিতরে ডুবাইছি, একটা প্লাস্টিকের ব্যাগের ভিতরে। পানি মোটামুটি পরিষ্কারই আছে, কচুরি পানা, স্থির একটা পানি, কিন্তু আকাশ মেঘলা, ভোল্টেজ খুবই কম, 12। বাবু ভোল্টেজ তো একদম 12-তে নেমে গেছে, একটু পর তো অফ হয়ে যাবে এটা। আকাশ মেঘলা, তাই দেখতে আসছি মোটরটা চলে কিনা। দূর থেকেই তো সাউন্ড পাচ্ছি, তার মানে চলতেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আশাই করি নাই যে চলবে, তাও দেখি চলতেছে। দেখতে আসছি মোটরটা চলে কিনা। না চললে বন্ধ করে দিতাম। এখানে বাবুকে বলে যাবো ইনস্ট্রাকশন, যদি পানি বন্ধ হয়ে যায় তাহলে মোটরটা অফ করে থুয়ে আসবি, একটা কানেকশন খুলে ফেলবি। বাবু পানি দিচ্ছে? আমি তো আশাই করি নাই যে পানি দিবে।
এনারা তো তাজ্জব কি বাত, ঠিক আছে, আইছিল এর তো সবচাইতে ঘোর প্রতিদ্বন্দ্বিতা করছে এইসব মোটরের।
দেখছে তারপর
এখন দেখতেছে যে না,
কিরে পানি তো আইতাছে, আলহামদুলিল্লাহ। বাহ, পানি তো ভালো স্পিড বাবু। যদি খালি তোর সোলার প্যানেল থাকতো তাহলে তুই এই অল্প আলোতেও এটা ভরে লাগতে পারতি। বাহ, এটা তো ভালোই 50% কাভার করে লাগছে চারপাশে, ভালো ভিজছে।
এই প্রযুক্তিটা আপনি যদি হাঁটার 4-5 দিন আগে আইতেন তাহলে আমার এই বিছলা ক্ষেতের মতো এই বিছলা ক্ষেতটা হয়ে যেত।
বাবু তো এই বলতে আসছি যে যদি দেখোস পানি বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, তাহলে ওই পাওয়ার ব্যাটারি খুলে লাবি।
এই পুরো ধানটা বাদ 4.5 কেজি। হ্যাঁ, ব্যাটারি খুলবো না, মোটর খুলবো।
হ্যাঁ, চার্জ দিয়ে থাকলেও মোটরটা খুলে লাবি, মোটরের কানেকশনটা খুলে থুয়ে দিবি।
হ্যাঁ সেটাই।
আমি গোসল করবো, ডুবাবো। হ্যাঁ, এটাই ঠিক আছে, তাহলে যাই দেখি প্যানেলটায় কত পাওয়ার আছে।
হ্যাঁ আমি আসি না।
বাবু মাত্র 11.6 ভোল্ট, বেশিক্ষণ খালি খেয়াল রাখি যাবো যাতে কারেন্ট ছাড়া না চলে। হ্যাঁ।